আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রফিক ইঞ্জিনিয়ার তৈরি যে গাড়িটি সামনে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন রফিক ইঞ্জিনিয়ার ইতিমধ্যেই প্রায় 45টা মডেলের গাড়ি ডেলিভারি দিয়েছে এবং 45টা মডেলের গাড়ি ইতিমধ্যে আমরা বানিয়েছি। এটি হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন আপডেট একটি মডেল। আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের মনের মতো ডিজাইন করে আমরা গাড়ি তৈরি করার চেষ্টা করি। তবে এই ভাইটি এসে আমার সাথে সরাসরি আলোচনা করে কথাবার্তা বলে একটি ডিজাইন চেয়েছিল। আমাকে বলেছিল যে ভাই ছাদ হবে না, গাড়িটা ছোটো হবে, ছোটোখাটো হবে, সেইভাবে আমরা তৈরি করার চেষ্টা করেছি। তো গাড়িটা তৈরি করার পরে আমরা যেহেতু এর আগে 45 নম্বর তৈরি করেছি, এটা 46 নম্বর মডেল। আর আপনারা জানেন আমাদের প্রত্যেক গাড়ি মডেল নাম্বার থাকে, এই গাড়িটার মডেল নাম্বার দেওয়া হয়েছে 707 বাবু ট্রাক। যেহেতু আমাদের প্রতিটা গাড়ি মডেল নাম্বার থাকে, আপনারা জানেন যে রফিক ইঞ্জিনিয়ারিং ইতিমধ্যেই 202 tiger, 205 tiger, 206 tiger, 207 tiger এবং 205 ঘন্টার ক্রেন গাড়ি, বিভিন্ন model 1 cylinder, 6 cylinder, 4 cylinder ইঞ্জিনতে বিভিন্ন মডেল গাড়ি তৈরি করে থাকি। আর যদি বড় গাড়ির কথা বলি, এটা হচ্ছে বড় মাঝারি সাইজের একটি গাড়ি, এটা 4 চাকা বিশিষ্ট, এই জন্য গাড়িটির নাম দিয়েছি 707 বাবু ট্রাক। তবে 707 বাবু ট্রাক, 407 বাবু ট্রাক, 909 বাবু ট্রাক, 1009 বাবু ট্রাক, 1612 বাবু ট্রাক, 1615 বাবু ট্রাক। আপনারা জানেন আমরা প্রতিটা গাড়ির মডেল নাম্বার এবং নাম দিয়ে থাকি। আপনারা যখন আমাদেরকে ফোন করবেন, গাড়ির বিষয়ে জানতে চাবেন, অবশ্যই যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওতে গাড়ির যেমন মডেল নাম্বার লেখা আছে, মডেল নাম্বার দেখে বলবেন যে ভাই আমি এত নম্বর মডেলের বিষয়ে কথা বলতে চাই বা জানতে চাই। এখন গাড়িটার কোথায় কি মাল ব্যবহার করেছি, কোথায় কি কি মাল লাগিয়েছি, আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, নাটক আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আপনার বন্ধু থেকে নতুন নতুন মডেল গাড়ি ভিডিও দেখাতে চান অবশ্যই ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, এই গাড়িতে আমরা যে ইঞ্জিনটা ব্যবহার করেছি, এই ইঞ্জিনটা হচ্ছে চাংসাই 32 এসি রেড ওয়াটার। এই গাড়িটির ইঞ্জিন হচ্ছে চাংসাই 32 L32 AC red water system. যেহেতু এটা রেড ওয়াটার, এখানে পানি দিলে পানির হিট কম হবে, ইঞ্জিনের হিট কম হবে, গাড়িটা ভালো চলবে, সার্ভিস দেবে ভালো, সেই জন্য এই কাস্টমার রেড ওয়াটার ইঞ্জিনটা নিয়েছে। এবং ইঞ্জিনের পাশে যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে আছে সেলফ মোটর। সেলফ মোটরটা আমরা এই বক্সে একটি কাভার দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করেছি, দেখতে তো সুন্দর লাগছে। যেহেতু সেলফ মোটর ওয়াটার প্রুফ, তারপর ঢেকে দিয়েছি একটু সৌন্দর্যের জন্য। এবং সামনে যে বাম্পারটি দেখতে পাচ্ছেন, এই বাম্পারটি সম্পূর্ণ আমরা নিজেরা নতুন সুন্দর করে ডিজাইন করে তৈরি করার চেষ্টা করেছি। এই বাম্পার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যেহেতু আমরা প্রতিটা গাড়ির মডেল, নিত্য নতুন মডেলের বাম্পার তৈরি করে থাকি, ডিজাইন করে থাকি, এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো বন্ধুরা, এই গাড়িটির সামনে যে টায়ারটি ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন, জেকে 650 14 সাইজ, 650 14 সাইজ টায়ার এটি। এবং এই গাড়ির পিছনে যে টায়ারটি ব্যবহার করেছি কোম্পানির 825 16 সাইজ টায়ার। এই 825 16 সাইজ আর্মি বিটের টায়ার, এই টায়ারটি পিছনে ব্যবহার করেছি। এই ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি ইসুজু ELF গাড়ির রিকন্ডিশন ডিফারেন্সিয়াল। এই ডিফারেন্সিয়াল খুবই শক্তিশালী এবং মজবুত, অতিরিক্ত লোড বহন করতে পারে, খুবই ভালো একটি ডিফারেন্সিয়াল। জাপানি ট্রাকের রিকন্ডিশন পাতি সেট, এগুলো আমরা সেকেন্ড হ্যান্ড দিয়ে থাকি, যেহেতু হাই টেম্পারেট পাতি, জাপানি পাতি হাই টেম্পারেট হয়, এগুলো আমরা সেকেন্ড হ্যান্ড দিয়ে থাকি। খুবই লোড ক্যাপাসিটির এই পাতিগুলো, 7 থেকে 8 টন লোড অনায়াসে নিতে পারবে। যে চেসিসটা দেখতে পাচ্ছেন, এই চেসিসটা হচ্ছে 5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, 5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি BSI কোম্পানির একটি 7 মিলি মোটা চেসিস। যেহেতু হাইড্রোলিক গাড়িতে আপনার 5 ইঞ্চি বা তার উপরে চেসিস দিলে ভালো হয়, সর্বনিম্ন 5 ইঞ্চি দেওয়া লাগে, কাস্টমার যেমন চায় আমরা সেরকমটা দেওয়ার চেষ্টা করি। রাজা 15 টনের হাইড্রোলিক জাক, 15 টন লোড ক্যাপাসিটির জাগের। তো বন্ধুরা, এই গাড়ির তলা যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, বডিতে পাটাতন করেছি, এইটা পাটাতন করেছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি চ্যানেল দিয়ে, কোম্পানি চ্যানেল দিয়েছি ও জাহাজের মাল দিয়েছি। তো বন্ধুরা, এই গাড়িতে যে এক্সট্রা ডালা দেখতে পাচ্ছেন, এর 12 ইঞ্চি ডালা, এই ডালাটা হচ্ছে বালি বা মাটি টানার জন্য এক্সট্রা লাগানো হয়েছে। তো এই ডালাটা ইচ্ছে করলে খুলে সাইডে রাখতে পারবে আর খুলে নিচে রাখতে পারবে। আমি খুলে দেখার চেষ্টা করছি, এই দেখতে পাচ্ছেন খুলে গেল। এইটা হচ্ছে এভাবে রাখতে পারবেন, চাইলে আপনি খুলে নিচেও রাখতে পারবেন। এটা যেহেতু কবজা সিস্টেম করা হয়েছে, এই যেখানে কবজা দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি খুলে টান দেন, টান দিলে এই ডালটা নিচে নেমে যাবে এবং খুলে নিচে রাখতে পারবেন। এটা পিছনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে রফিক ইঞ্জিনিয়ারিং, ডাকবাংলা বাজার, ঝিনাইদহ জেলা। আমাদের প্রতিটা গাড়ির পিছনে আমাদের ঠিকানা এবং আমাদের ঘরে যে লোগো দেখতে পাচ্ছেন, REW রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ. আমাদের প্রতিটা গাড়িতে আমাদের লোগো সিস্টেমটা দেওয়া থাকে। কিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখানে গাড়িটার সামনে যে সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি, সামনে কি কি লাগানো হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু। তো বন্ধুরা, আলতো করে চাপ দিলেই দরজাটা খুলে যাচ্ছে, দরজাটা খুলে আপনি এখানে উঠে সবকিছু ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে অ্যাক্সেলেটর, এটি হচ্ছে অয়েল ব্রেকিং পেডেল, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ নরম। এবং এটি হচ্ছে অয়েল ক্লাচ পেডেল। সামনে এবং পিছনে মোট 6টি গিয়ার থাকবে এটাতে। এবং এই গাড়ির সিটটি হচ্ছে ফোল্ডিং সিস্টেম, আপনি ড্রাইভার ছোট বড়োর জন্য হয় এটা ফোল্ডিং, দেখতে পাচ্ছেন। আপনি আপনার সাইজ অনুযায়ী এই গাড়িটির সিট কম বেশি করতে পারবেন। স্টিয়ারিং সাথে এখানে সুইচ দেখতে পাচ্ছেন, এখানে সেই সব প্রত্যেকটা ইলেকট্রিক সুইচ আমরা কাজে লাগিয়ে দিয়েছি। এবং এখানে মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটারে সিগন্যাল যে পাশে যাবে ওই পাশে সবকিছু সিগন্যাল দেখা যাবে এবং পার্কিং লাইট সবকিছু দেওয়ার সিস্টেম আছে, দেখতে পারবেন। তো বন্ধুরা, যেখানে যেহেতু গাড়িটা অনেক ছোট, তাই গাড়িটার ড্যাশবোর্ড দিয়ে দিয়েছি। ড্যাশবোর্ডটা লাগানোর পর গাড়িটা কেমন দেখা যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং এটা হচ্ছে ড্রাইভারের সিট, এটা হচ্ছে হেল্পারের সিট। যেহেতু গাড়িটা অনেক ছোট, তাই গাড়িটার জায়গা নেওয়ার কারণে ড্রাইভার সিট একটি ভিআইপি সিট দেওয়া হয়েছে এবং হেল্পার সিটও আমরা তৈরি করে দিয়েছি গাড়িটা ছোট হওয়ার কারণে। যেহেতু গাড়িটার পাশে খুবই কম, গাড়ির মাপটা এখন আপনাদের বলা হয়নি, গাড়ির মাপটা অবশ্যই বলে দিব ভিডিও শেষে। তো বন্ধুরা, আপনারা জানেন এই গাড়িটা যেহেতু হাইড্রোলিক সিস্টেম, যেহেতু হাইড্রোলিক্স আছে গাড়িটিতে, তো এটা হচ্ছে হাইড্রোলিক লিভার। এটা হচ্ছে হাইড্রোলিক লিভার। গাড়ির লিভারটি সামনে ধরলে হাইড্রোলিক উঠবে এবং পিছনে দিয়ে হাইড্রোলিক লেবে যায়, মিডলে নিউট্রাল। তো এই গাড়ি সম্পর্কে আপনাদের অনেক কিছু জানানোর চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। তবে এই গাড়িটি যে মডেল নাম্বার 707 বাবু ট্রাক, এই গাড়িটি দেখতে অবশ্যই কেমন হয়েছে, গাড়িটি কোথাও কোনো কিছু মনে হয়েছে কিনা, আপনাদের কিছু ভালো মন্দ কিছু বলতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা আপনাদের মূল্যবান কমেন্ট সবসময় গুরুত্ব সহকারে দেখে থাকি। আপনাদের কমেন্টে দেখার পরেই আপনাদের কাছে অনেক অনেক কিছু শিখতে পারি বা আপনার কমেন্ট আমাদের প্রেরণা যোগায়। তো বন্ধুরা, এই গাড়ি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করলাম। এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে 707 বাবু ট্রাক। গাড়িটি পাশে করা হয়েছে মাত্র 50 ইঞ্চি এবং লম্বায় করা হয়েছে 8 ফুট। 50 ইঞ্চি বাই 96 ইঞ্চি লম্বা এই গাড়িটি, 50 ইঞ্চি চওড়া, 96 ইঞ্চি লম্বা হাইড্রোলিক্স এই গাড়িটি। আপনি চিকন চিপা চাপা অলিগলি সব রাস্তায় খুব সহজে গাড়ি চালিয়ে যেতে পারবেন। বালি, মাটি, পাথর, খোয়া সবকিছু বহন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর লং করছি না, অনেক কথা বলেছি। যদি আমাদের কথা ভাষা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি আমার রফিক ইঞ্জিনিয়ার ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে দেখতে চাইলে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের নিয়মিত ভিডিও প্রতিদিন আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের টিকটক আইডিটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।